আসসালামু আলাইকুম। এই হচ্ছে বর্তমান তিস্তা নদীর অবস্থা। এ কিনার ও কিনার দেখা যাচ্ছে না। তো দেখা যাচ্ছে যে এখানে যে ধানগুলো কালকেই রোপণ করছে এখানে, তো ধানগুলো ডুবে গেছে, বন্যার পানি ময়লা আইসা জড়ো হয়েছে। আর আশেপাশে যে এইখানকারই অঞ্চলেরই লোক, তো দেখা যাচ্ছে যে এই যে এরা আছে এই দিক দিয়ে। বন্যা এখন উঠে নাই অবশ্য, কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চারা খুব সতর্ক, নদী এলাকার লোক তো খুবই সতর্ক, খুবই সতর্ক, পানি তারা নামে না। আর হচ্ছে একটা হয়তো ভয়ে উঠে নাই, ভয়ে উঠে নাই, এটা এমনিতেই শয়তান কি করে উঠছে উপরে। আমি আসছি আজকে নদীর পানি দেখার জন্যে। যে এটা যে নদীর সাইডের যে ক্ষেতগুলো, ওই ক্ষেতের অবস্থা, ক্ষেত পানি উঠে ভরে গেছে। তো বর্তমানে এখন যে অবস্থাটা আছে, এখন এই অবস্থা যদি আরো কিছুদিন থাকে হয়তো ধানগুলো নষ্ট হয়ে যাবে। ধানগুলোর অবস্থা খুবই খারাপ, যেভাবে বন্যা হইয়া অনেক সময় আছে যে ওই যে ইয়াগুলো আছে, কচুরি পানা আসে, কচুর গাছগুলো আসছে, অনেক সময় অনেক মানে বড় বড় গাছগুলো আসে, ঝড় জোয়ার জঙ্গল এমনভাবে আসে যে অনেক এই যে ধানগুলোর অনেক ইয়া হচ্ছে, সব ইয়া অনেকেই দেখা যাচ্ছে যে এগুলা সাফ করে পরিষ্কার করে দেয়। তারপর আবার কি হয় যে পরবর্তীতে যেগুলো আসে কতক্ষণ আর পরিষ্কার করবে, নদীর পানি যেহেতু বাড়ছে। নদী অঞ্চলের লোকগুলো আসলেই দুর্ভিক্ষভাবে থাকে, যে অনেক সময় দেখা যাচ্ছে যে যখন ইয়া করা হয়, আবাদ করা হয়, উঠানের আগ মুহূর্তে অনেক সময় ভেঙে যায়, থাকে না।
এরা আসলে অসহায় অবস্থায় থাকে। কিসের জন্যে? যে আবাদ করার পরে খরচ ঠিকই করে, ঋণ ধার করে করে, করার পরে এগুলো যখন নদীতে ভেঙে নিয়ে যায় তখন কি হয়, এদের ঘরে খাবারটা পর্যন্ত আসে না। আসলেই খুব করুণ অবস্থায় থাকে। তিস্তা পাড়ের মানুষগুলো বাইরে যদি ইনকাম না থাকে, অনেকে আছে বাইরে ইনকাম করার কোনো সোর্স থাকে না, বাইরে যখন ইনকাম না করতে পারে, যখন এই আবাদ।